রামাজান মাসের সিয়াম, ফরজ সিয়াম, আপনার শরীরটা আজকে ভালো যাচ্ছে না, ছেড়ে দেন, পরে করবেন। এই যে ফরজ বিধান তবু আপোষ করলো। যাকাত একটা ফরজ বিধান, তো আপনি মনে করছেন 2 মাস আগেই দিব, কিছু অসহায় মানুষকে দেন, 20 দিন পরে দিব, দেন, একটা ফরজ বিধান। হজ একটা ফরজ বিধান, বিভিন্ন কারণে ভাবছেন যে এবছর অনুকূলে হচ্ছে না, সামনে বছর যাব, ঠিক আছে যান ইনশাল্লাহ যান, সমস্যা নেই। কিন্তু এমন আপোষ সলাতের সাথে চলে না। সলাত এমন একটি ইবাদত যা মানুষের সাথে আপোষ করে না। মানুষ পানিতে আছে না স্থলে আছে না আকাশে আছে না কাপড় পরে আছে না নগ্ন অবস্থায় আছে না পবিত্র আছে না অপবিত্র আছে না অসুখ না বিসুখ না ভালো, কোনো আপোষ করে না। এমন একটা ইবাদত, তার নাম সলাত। সলাত একটি ব্যতিক্রম ইবাদত, এ কথা আমরা জানি, কিন্তু বিনিময়ে আল্লাহ তাআলা দেবেন না, ফেরেশতা দিয়েই দিবেন। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, ক্ষমতাধর, পাওয়ারফুল ইবাদত হলো দান। একটা থেকে আরেকটা ঘটাতে পারে, পারেই, এমন একটা ইবাদত একটা থেকে আরেকটা ঘটাতে পারে। মানুষের বালা মুসিবত বিপদ দূর করে দিতে পারে, মানুষের কবরের শাস্তি বন্ধ করে দিতে পারে, কবরে চলে যাওয়া মানুষের পাপ মিটিয়ে দিতে পারে, মানুষের আল্লাহর প্রতি মানুষের উপরে আল্লাহর অসন্তুষ্টি ছিল, আল্লাহর সন্তুষ্টি চলে আসতে পারে, চলে আসে। আবার বিচারের মাঠে দলিল হিসাবে আসবে, আবার বিচারের মাঠে ছায়া হিসেবে আসবে। কোনো এবাদত দলিল হিসাবে আসবে না আপনার সামনে বিচারের মাঠে, দানই আসবে। অন্য কোনো এবাদত ছায়া হিসাবে আসবে না। যদিও এক হাদিসে 7 শ্রেণীর মানুষ উল্লেখ করা হয়েছে, তার এক শ্রেণীর মানুষের জন্য রয়েছে দান। দান বিচারের মাঠে ছায়া হিসাবে আসবে, ওর ব্যতিক্রম ক্ষমতা। এরপরেও বিনিময় আল্লাহ নিজে হাতে দেবেন না। তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত কত গুরুত্বপূর্ণ ইবাদত, এরপরেও বিনিময় আল্লাহ তাআলা নিজে হাতে দিবেন না।